এবার একটু শুনবো যে রসুলাম কদরের রাত গুলোতে কি কি আবাদত করতেন আমি খুঁজে পাঁচটা আমলের কথা পেয়েছি বিশেষভাবে কমন যে আমলগুলো সেগুলো তো ছিলই বিশেষভাবে পাঁচটা কাজ রাসুসাহ ইসলাম এই কদরের রাতে করতেন এক নম্বর কাজ হচ্ছে তিনি সারা রাত জেগে আবাদত করতেন এবং পরিবারের লোকদেরকে ঘুমোতে দিতেন না উঠিয়ে দিতেন বছরের অন্য কোন সময়ে সারা রাত জেগে আবাদত করার কোনো নজির রাসুসাহ জীবনে ছিল না সব রাতে ঘুমাতেন

খুবই বলিষ্ঠভাবে খুব মজবুত ভাবে কোমরে গামছা বেঁধে নামার একটা এক্সপ্রেশন এখানে দেওয়া হয়েছে মিজহার ইজহার মানে হচ্ছে বাংলা করলে হয় লুঙ্গি লুঙ্গি আমরা যখন খুব শক্ত কোনো কাজ করতে যাই তখন তারা কি করে খুব টাইট করে লুঙ্গিটা বাঁধে তার মানে বোঝানো হচ্ছে রাসুল সাহা কোমরে ভালো করে লুঙ্গি বেঁধে বা গামছা বেঁধে আটকাট বেঁধে নামতেন শেষ দশ দিনের জন্য এই সময় তিনি মানে কাউকে কেমন যেন চিনতেন সব সময় এবাদতে মগ্ন থাকতেন

মানেন্টকালের আগ পর্যন্ত এই অভ্যাসটাই তিনি চালিয়ে রেখেছিলেন সুমা তাকাফা আজওয়াজুহুম মিন বাদে তারপরে উনি স্ত্রীরায়েতে কাফ করেছিলেন আরেকবারও এসেছে ইয়া তাকিফু কুল্লা রামাদানে আশরাতা আইয়াম প্রতি রামাদানে তিনি দিন এতে কাফ করেছিলেন কিন্তু যেই বছর তিনি তিনিন্তেকাল করবেন সেই বছর তিনি 20 এতে কাফ করেছিলেন প্রতি রামাদানে 10 দিন আর যে বছরন্তেকাল করবেন সেই বছর কয় দিন দিন তিনি এতে কাফ করেছিলেন মসজিদে নববীতে তাহলে আমরা এর আমাদানের শেষ দশকে এটা করতে পারি দুই নম্বর পয়েন্ট হচ্ছে করা আমরা যেন এতে কাফ করার চেষ্টা করি এতে কাফ করতে না পারলে শেষ দশকের রাতগুলো যেন মসজিদে কাটানোর চেষ্টা করি তা না বাসায় যেন এই রাতগুলো আমরা মিস না করি বিশেষ করে সেন্ট্রাল মস্কি তো অসাধারণ পরিবেশ এটা হাইলি রেকমেন্ডেড ইফ পসিবল আপনারা আসবেন এখানে চমৎকার পরিবেশ থাকে তিন নম্বর হচ্ছে রাসুস ইসলাম এবং জিবুল ইসলাম যৌথভাবে কোরআন রিভিশন করতেন খুব ইন্টারেস্টিং

এবং কিয়ামুল লাইল শব্দটি রাসুল কদরের সাথে জুড়ে দিয়েছেন। সহিহ বুখারীর বর্ণনা এটি নিয়ে বলেছেন মান কামা লাইলাতিল কদর ঈমানাও ওয়াক্তিসাবা গফিরা লাহু মা তাখদ্দামা মিন যামবি। কদরের রাতে যে কিয়ামুল লাইল করে বিশ্বাস নিয়ে এবং নাজাতের প্রত্যাশা নিয়ে তার পূর্বের সমস্ত গুনাহ আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। তাহলে কিয়ামুল লাইল রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কদরের রাতের সাথে সম্পৃক্ত করেছেন আমরা যেন প্রতি যখন শেষ থাকে আল্লাহ সবচেয়ে কাছে থাকে আমরা তো আল্লাহ সবচেয়ে কাছে যেতে চাই এই ক্রিম টাইমটাতে কি বলেন আমরা যেন লম্বা সময় শেষ থাকি কিন্তু আমাদের অনেকের যেটা হয় নামাজে হলো অনেকের সব ব্যস্ততা

আমরা অনেক সময় যখন খুব বেশি चमत्कार কিছু হয় তখন আমরা কি বলি ভাই এত সুন্দর ছিল আমি বোঝাতে পারব না এরকম বলি না যে এত অসাধারণ আমি বলে বোঝাতে পারবো না বাংলাতেও কিন্তু আমরা বলি এত চমৎকার বলে বোঝাতে পারবো না শব্দের গোননে ভাষার গোননে আমি ফুটি তুলতে পারবো না তাও আমাদের না সেইটাই বলেছিলেন ফালা তাসআল আন হুসনিহিন ওয়া তুলিহিন আসলে রাতের নামাজ কেমুল লাই যে কত সুন্দর ছিল কত দীর্ঘ ছিল লম্বা ছিল আমার জিকির স্মরণ আমি বলে বোঝাতে পারবো না এত দীর্ঘ সময় দাঁড়িয়ে থাকতেন থাকতে থাকতে পা ফুলে যেত পা দুটো ফুলে যেত আপনিও দীর্ঘ সময় দাঁড়িয়ে দেখেন যে পায়ে ঝিম ধরে যাবে পা ফুলে যাবে এটা করতেন তো আমাদের আয়সাফুলিয়া রাসুলাল্লাহ লিমা তাসনাউ হালা ফাকাতুফিরা লাকা মা তাখদ্দাম মিন যামবিকা মাতা তা'খির আপনি এত কষ্ট কেন সহ্য করেন নিজের দেহের জব দেহের উপরে আপনার তো আগের পরে সব গুনাই माफ আদদুসসলাম গুনাই নেই তিনি নিষ্পাপ এত কষ্ট কেন করেন আপনার আগের পরে সবই তো মাফ করে দেয়া হয়েছে কেন করেন রাসুলুল্লাহ সাল্লাল্লাহু করেছেন আফালা উহিব্ব আন নাকুনা আব্দান শাকুরা আয়েশা আমি কি শুকুর গুজার বান্দা হতে পছন্দ করব না আল্লাহ আমাকে তার রহম এবং করমে সব মাফ করে দিয়েছেন কিন্তু আমি কি শুকুর গুজার হব না আমি কি আমার রোলটা প্লে করব না আমি কি নিজেকে না আল্লাহ দীর্ঘ সময় ক্যামুল্লাইল করতেন আমরা যেন এটা করি সেন্ট্রাল মস্কে ক্যামুল্লাইল এবছর নিশ্চয়ই হচ্ছে আমরা যেন অংশগ্রহণ করি পাঁচ নাম্বারে রাসুসাহ ইসলাম দোয়া করতেন এই কদরের রাতগুলোতে খুব বেশি বেশি দোয়া করতেন দোয়া নিয়ে আমরা একটা জমার খোদ্ দিয়েছিলাম সেখানে আমরা বলেছিলাম যে দোয়া হতে হবে খুব আন্তরিক দোয়া রোবটিক দোয়া যেন না আপনার আবেগ ভালোবাসা মনের মাধ্যমে মিশিয়ে চোখের পানি মিশিয়ে অস্ত্র করে এই দোয়াটা করতে হবে তাহলে সে দোয়া কাছে খুব হবে আমরা যেন আমাদের ভাব আবেগ সব ঢেলে দিতে পারি আমাদের দোয়াতে আমাদের শেষ দায় আমাদের ক্যামাইয়া এবং যে কোনো ভাষায় পৌরাণিক দোয়াগুলো রেকমেন্ডেড হাদিসের মাহুরগুলো রেকমেন্ডেড তাছাড়া আপনার নিজের ভাষায় আপনার কি চাওয়া আপনার কি আকাঙ্ক্ষা আপনার মনের কষ্ট যাতনা সবকিছু আপনি আল্লাহ তালার কাছে পেশ করুন